ঠিক আছে, page number three five seven one point one Dibasha, পরপর ছটা কোশ্চেন পড়বা, কি আছে গল্প বের করতে এখন দাঁড়াও, পড়ো কি আছে কোশ্চেন।
বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের মোট সুদ পি এন আর বাই
মোট সুদ এন বছরে, তাই না? আগে সুদটা বের করি, ফর্মুলা বলো ফটাফট। পিটিআর বাই হান্ড্রেড, প্রিন্সিপাল কত? কোন মূলধন কিছু বলছে? পি রাখতে হবে না, পি দিয়ে দেওয়া আছে মোট সুদ অ্যান্সার দেখো আছে না? প্রিন্সিপাল পি, টাইম কত? টাইম এন বছর, আর বাই হান্ড্রেড। বলছে কোন মূলধন এন বছরের মোট সুদ এত টাকা হলে মূলধনের পরিমাণ কত টাকা? তাহলে আমি প্রিন্সিপালটাকে না এক কাজ করি, প্রিন্সিপালকে আমি না কি ধরবো, ওখানে পি দেওয়া আছে না, প্রিন্সিপালটাকে আমি ধরে নিচ্ছি বোঝানোর জন্য ওয়াই হলো P T R by hundred. এটা কি পেলাম আমি? সুদ। এই সুদটা কি দেওয়া আছে? এই সুদটাই কি দেওয়া আছে বলো রে?
R
by আছে কি না?
twenty five.
এবার এই সুদটা দুটো আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করব কি না? হ্যাঁ, এখানে আর বলছে এক্স পার্সেন্ট, কিন্তু কোশ্চেনে বলেছে কত পার্সেন্ট? কোশ্চেনে বলছে আর মোট সুদ। দেখো পাঁচ চারে কি হবে কুড়ি, এন কাটবে, এখানে অ্যাকচুয়ালি এক্সটাও কাটে, হ্যাঁ এটা আর তো, এটা আর হয়তো এক্সামে। তাহলে এখানে যদি এটা এক্স হয় এটাও কি হবে এক্স, যদি এটা আর হয় এটাও কি হবে আর। চার দিয়ে কোনো কোনো গুণ, তাহলে ফোর পি হয়ে গেল না? তাহলে ওয়াই কি পাইলাম? তাহলে মূলধন কি হবে ফোর পি, মিললো? Option number B. Next question,
A X square plus B X plus C is equal to zero সমীকরণের বীজদ্বয় সমান হবে।
বীজদ্বয় সমান হবে, তাহলে একটা আলফা হলে আরেকটাও আলফা, হুম একটা আলফা হলে আরেকটাও কি হবে? আর বীজদ্বয় যোগফলের শর্ত কি আছে? মাইনাস বি বাই এ, এখানে বি কত? আচ্ছা ওইটাই দেওয়া আছে মাইনাস বি বাই এ, তাহলে টু আলফা হচ্ছে না? টু আলফা কি পাইলাম? মাইনাস বি বাই এ, তাহলে আলফা কত হয়ে যাবে? মাইনাস বি বাই টু, বাস এটুকুই আছে। অপশন নাম্বার, অপশন নাম্বার হ্যাঁ বলো, বীজদ্বয় সমান হবে। আরেকটা অপশন দেখো, বীজদ্বয় সমান হবে, তোমাকে যদি আলফা বের করতে বলে, কি বের করতে বলে, তখন আমরা এই অপশন রাখবো, হ্যাঁ কি না? মানে একটা বীজ বের করতে বললো আর বীজদ্বয় সমান এটা রাখবো, কিন্তু শুনবা আলফা মানে একটা বীজ, তো কি পেলাম minus B by two A, minus B by, কিন্তু বীজদ্বয় যদি সমান হয় আমরা এমন তো করতে পারি নিরূপক সমান সমান জিরো, নিরূপক সমান সমান জিরো, নিরূপক মানে কি হয় B square minus four A C equal to, এখান থেকে আমরা বি স্কোয়ার ইকুয়াল টু কি পেয়ে যাবো ফোর, এখান থেকে সি কত পেয়ে যাবো বি স্কোয়ার বাই that's all.
Option number D.
D.
D. Next,
দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফাইভ সেমি ও থ্রি সেমি।
দুটা বৃত্তের ব্যাসার্ধ কত কত?
ফাইভ আর থ্রি।
নেক্সট,
বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে।
বহিঃস্পর্শ করলো,
বৃত্তটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব
কে বলবে? পাঁচ এটা তিন এটা, কত হয়ে গেল? কেন্দ্র দুটি দূরত্ব, আগের দিন শিখেছিলাম। নেক্সট নেক্সট করতে থাকো ফটাফট।
sine forty three degree into cos forty seven degree plus.
Okay okay, sine forty three cos forty seven, টুকবো না। cos forty seven এর পূরক কে? ফর্টি থ্রি। তাহলে cos forty seven কি লেখা যাবে? cos ninety minus forty three, cos ninety minus forty three মানে sin forty, sin forty three কত হয়ে গেল? তো sin square forty three, ওই পাশে পাবো cos square forty three, তার মানে কত? খতম। নেক্সট,
একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে আয়তন বৃদ্ধি পাবে।
আবার বলো, শঙ্কুর ভূমির ব্যাসার্ধ দ্বিগুণ করলো, কার? লম্ববৃত্তাকার শঙ্কু, এটা আর ছিল, টু আর করলো, তাহলে কত হয়ে যাবে এবার? আয়তন বলছে না, প্রথমে আয়তন কত? ওয়ান বাই থ্রি, এবার আয়তন কত? One by three. দেখো তো কয়টা, দুই দুগুণ চার গুণ হচ্ছে না, বাকি তো সব সেম। এটা one by three pi r square, এটা one by three pi r square, but দু দুগুণ কত হচ্ছে? চার। দ্বিগুণ যদি ব্যাসার্ধ করে তো আয়তন চার গুণ হয়ে যাবে, তিন গুণ করলে তাই তিন থেকে নয় স্কোয়ার, নয় গুণ হয়ে যাবে। চাইছে কি? চাইছে কি আয়তন বৃদ্ধি পাবে কত গুণ? চার গুণ। Option number D. Next
একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হল।
কি হবে? ওজাইভ পাক্কা, very good, option D. Next পাশের জন রিয়া, দুই আর এক পড়বা কি আছে
সময়ের সঙ্গে কোনো কিছুর নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে
সেটাকে সমহার বৃদ্ধি বলে, দেখে নাও সমহার বৃদ্ধি। Next,
A by B equals to three by two, B by C equals to three by two হলে তবে A plus B is to B plus C কত?
এ বাবা লেখাটা একটু পাইনি। আচ্ছা এ বি আর সি সমান করবো, আগের অঙ্ক তো এটা, আগের অঙ্কটাই না, তাহলে A is to B is to C কত পেয়ে যাবো?
Same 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 same.
ছয় is to চার is to কত? বি হচ্ছে না সেম না রে কথা, সেম কি করে হইলো?
বুঝলি না?
এ বাই বি কত পাচ্ছি? এ বাই বি কত পাচ্ছি? Same same same, three by two, confuse করো।
A by B পাচ্ছি three by two.
আর বি বাই সি কত? বি বাই সি কত রে?
Three by three by two.
তাহলে বি কি মিললো? বি মিললো নাই, তাহলে কি করবে? এরটা ওর ঘাড়ে, এরটা এর ঘাড়ে, মানে তার মানে তিন দিয়ে এই দুটোকে গুণ দিব আর দুই দিয়ে এই দুটোকে গুণ, তাহলে তিন দিয়ে গুণ করলে নয় বাই চার, দুই দিয়ে করলে ছয় বাই চার, হ্যাঁ কি না? তাই কি না? স্যার তিন দিয়ে করলে নয় বাই ছয় হবে তো, ছয় ছয় মিললো সবার জন্য, বি মিললো না? বি কত? এ মিলছে কত? আর সি নয় ছয় চার, চাইছে কার ভ্যালু?
A plus B is to B plus C, আমি কে ধরে নিতে পারি, বাট কে আমরা শর্ট কোশ্চেন ধরবো না। A plus B by B plus C, A plus B নয় ছয় পনেরো, বি প্লাস ছয় চার দশ, পাঁচ দিয়ে কাটো তিন বাই থ্রি is to two. বুঝলাম ব্যাপারটা তো শর্ট কোশ্চেন যেহেতু তুমি কেন কে ধরে লম্বা চড়া করবো, বুঝতে পারতেছো? কিছু বুঝলা? কি বুঝতেছো? Short question, short short. বৃত্ত চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর খতম। নেক্সট পরের চার, সাইন থার্টি হাফ, সাইন কত মান হাফ?
Sine three theta.
Thirty মানে তো হাফ, হ্যাঁ কি না? থ্রি থিটা কত হবে? হাফ না? থ্রি থিটা কত? হাফ, থার্টি ডিগ্রি। থিটা কত পাবো আমরা? দশ। চাইছে কার মান?
Cos eighty degree plus theta.
Three theta যদি থার্টি ডিগ্রি হয়, থিটা হয়ে গেল দশ ডিগ্রি, উঠে গেল কোশ্চেন। তাহলে দশ কস নব্বই জিরো। নেক্সট। হ্যাঁ স্যার তাড়াতাড়ি বলে রে কোশ্চেন, আমি বসে আছি কোশ্চেন বানানো তো আমার।
যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হল ড্যাশ।
ওই না।
এই পাঁচ নম্বর, কোনো ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফর্টি এইট, কর্ণের দৈর্ঘ্য, ঘনকের কর্ণ ফর্মুলা কি? বাহু রুট থ্রি, পাক্কা? বাহু রুট থ্রি কত বলছে মৃদুময়? বাহু রুট থ্রি কত? রুট আটচল্লিশ। এবার রুটটা আমাকে কি করবে? পরেশান করবে, তাই আমি কি করবো? রুটটাকে আগে তরবাল দিয়ে উড়াবো। কি করে রে রুট সরাবো কি করে? দিবাসা রুটের শত্রু জানো না কি? স্কোয়ার, বাহুর স্কোয়ার হয়ে যাবে এটা, কি হবে? আর ইন্টু কি থাকবে ওই পাশে? তিন ষোলো, বাহুর স্কোয়ার ষোলো মানে চারের স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার কি হলো? বাহু কত পেলাম?
ফর্টি এইটকে ভেঙে নিই তাহলে
তা তোমার যা ইচ্ছা করো। বাহু কত পেলাম? চার। অ্যান্সার কি চাইছে?
আয়তন।
কি হবে? চারের কিউব করলে খতম। নেক্সট, চারের কিউব সিক্সটি ফোর অ্যান্সার।
যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক।
মধ্যগামিতার প্রবণতার মাপক, হ্যাঁ কি না?
কেন্দ্রীয়।
কেন্দ্রীয় প্রবণতার মাপক, সংখ্যাগুলি মনে হলো কেন্দ্রীয় প্রবণতার মাপক, খতম। নেক্সট, এটা হয়ে গেল আমাদের ছয় নম্বর, লিখে নিবা কেন্দ্রীয় প্রবণতার মাপক। তিনের এক, কি নাম? স্বর্ণিকা, পড়ো তিনের এক।
সময় স্থির থাকলে মূলধনের সাথে লভ্যাংশের ব্যস্তানুপাতিক সম্পর্ক বর্তমান।
তাই নাকি? মূলধনের সঙ্গে লভ্যাংশ ব্যস্ত থোড়ি হবে, কি হবে? সরল, তাহলে ফলস হবে। Next,
X cube Y comma X square Y square এবং এক্স ওয়াই কিউব ক্রমিক সমানুপাতিক।
ক্রমিক মানে বুঝো? ক্রমিক মানে হচ্ছে মাঝখানেটাকে কি করবো আমরা? দুইবার গুণ করবো, হইলো? এটা ক্লাস সেভেন থেকে আছে। ক্রমিক মানে প্রান্তিক, এই দেখো ক্রমিক সমানুপাতি মানেই মাঝখানেটা দুইবার ঢাললাম। প্রান্তিক পদদ্বয়ের গুণফল, শুনবা তন্ময়, প্রান্তিক পদদ্বয়ের গুণফল যদি সমান সমান কার সঙ্গে হয়? মধ্য পদদ্বয়ের গুণফল, তাহলে আমরা কি বলবো? সমানুপাতি। কি বলবো? তাহলে প্রান্তিক পদ এই দুটো একই না, আর মধ্যপদ এই দুটো একই না, গুণ করলে কত? এক্স কিউব আর এক্স করলে এক্স ফোর ওয়াই ফোর, খতম। এই দুটো এই দুটো করলে তাই তো হবে, সেম টু সেম, সমানুপাতি কিনা বুঝছো? ট্রু না ফলস? নেক্সট,
যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত।
লম্ব হবে, হ্যাঁ যদি দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, স্পর্শ বিন্দুটির সংযোগ রেখা কি বলছে পড়ো,
দুটি সংযোগ সরলরেখাংশের উপর অবস্থিত হবে।
কত নম্বরে?
তিন।
স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোগ সরলরেখার উপর অবস্থিত হবে। স্পর্শ বিন্দুটি, হ্যাঁ এই স্পর্শ বিন্দু না, কেন্দ্রের সংযোগ রেখার উপর অবস্থিত। উপপাদ্য উপপাদ্য কোশ্চেন ধরে দিয়ে দিচ্ছে, হ্যাঁ কি না? কি হবে তাহলে এটা? কেন্দ্র দুটোকে যদি যোগ করি আমরা, আমরা দেখবো যে হ্যাঁ স্পর্শকের উপরে গিয়েই পড়তেছে। বুঝতে পারতেছো? পাক্কা? স্যার এটা যদি এরকম না এরকম হয় তাও হবে, হ্যাঁ কি না? ব্যাসার্ধ যোগ করলাম, এক্সটেন্ড করব, স্পর্শকে গিয়ে তো টাচ করবে। নেক্সট,
একটি নিরেট গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ হলে আয়তনও দ্বিগুণ হবে।
এখনই করলাম। গোলকের ব্যাসার্ধ কি করব? কার? গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ। ফর্মুলা কি গোলকের? Four by three pi r. এবার কি বুঝলে বলো তো? টু আর করবে, তাহলে কিউব আছে আট গুণ হয়ে যাবে, খতম। নেক্সট,
ওয়াই আলফা
দ্বিগুণ বলছে না, কি হবে? ফলস। লাস্ট নাকি? পাঁচ।
ওয়াই আলফা
এই ভ্যালু is it
হ্যাঁ ও Y varies one by x হলে
ডুবাই দিবা, নাক কান সব কাটাই দিবা। Y varies it one by x হলে ওয়াই বাই এক্স অশূন্য ধ্রুবক, তাই কি? কোনাকুনি গুণ করলে কি হবে? ওয়াই ইন্টু এক্স হবে না? এটা কি হবে? ওয়াই এক্স হয়ে যাবে কি? অশূন্য ধ্রুবক, তো ফলস হবে না?
হ্যাঁ।
ওয়াই ইন্টু এক্স না দিয়ে ওয়াই বাই এক্স দিচ্ছে, তাহলে না। লাস্ট কোশ্চেন,
বৃত্তের স্পর্শকের স্পর্শবিন্দুতে অঙ্কিত লম্বটি বৃত্তের কেন্দ্রগামী।
স্পর্শকের স্পর্শবিন্দুতে অঙ্কিত লম্ব, বৃত্তের স্পর্শকের স্পর্শবিন্দুতে অঙ্কিত লম্ব কেন্দ্রগামী। হ্যাঁ, কেন্দ্র থেকে টানলে লম্ব হবে, আর লম্ব নিয়ে গেলে কেন্দ্র দিয়েই যাবে। ঘুরে তুমি যাই যেমন করেই কান ধরো, কান তো ধরতেই যাবে। খতম, শেষ।